আবার সন্দেশখালিতে ইডি আধিকারিকদের আক্রান্ত হবার ঘটনায় দায়ের হওয়া মামলার দ্রুত শুনানির আর্জি জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৃহস্পতিবার হতে পারে এই মামলার শুনানি, জানালেন প্রধান বিচারপতি। সন্দেশখালিতে shahjahan শেখের বাড়িতে যাবার পথে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। সেই ঘটনায় সিঙ্গেল বেঞ্চ সিবিআই এবং রাজ্য পুলিশকে নিয়ে সিট গঠন করে যৌথভাবে তদন্তের নির্দেশ দিয়েছিল। নির্দেশের বিরুদ্ধে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় ইডি। ইডির বক্তব্য ছিল, রাজ্য পুলিশ এর আগে একাধিক মামলায় সিবিআই এর সঙ্গে অসহযোগিতা করেছে, এক্ষেত্রেও সেই আশঙ্কাই রয়েছে, তাই তদন্তভার দেওয়া হোক শুধুমাত্র সিবিআই এর হাতে। কিন্তু সেই মামলা বেশ কয়েকদিন ধরে তালিকায় থাকলেও শুনানি হয়নি। মঙ্গলবার ইডির তরফে আইনজীবী ফের প্রধান বিচারপতিকে জানান, 12ই ফেব্রুয়ারি বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে প্রাথমিক রিপোর্ট দেওয়ার কথা, কিন্তু তদন্ত থমকে রয়েছে। দ্রুত শুনানি করা হোক মামলার। প্রধান বিচারপতি আশ্বাস দিয়েছেন আগামীকাল তিনি মামলাটি শুনবেন। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
সন্দেশখালিতে ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই এবং রাজ্য পুলিশের যৌথ একটি সিট গঠন করে যৌথ তদন্তের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু সিবিআইয়ের তরফে সেই নির্দেশের বিরুদ্ধে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আপিল করা হয়। তাদের পক্ষে যুক্তি ছিল যে রাজ্য পুলিশ এর আগে একাধিক মামলায় কেন্দ্রীয় সংস্থার সাথে অসহযোগিতা করেছে, এক্ষেত্রেও সেই আশঙ্কা তাদের রয়েছে। সেই জন্যে তারা যৌথ তদন্ত বাতিল করে যাতে শুধু সিবিআইয়ের হাতেই তদন্তভার দেওয়া হয় সেই আর্জি নিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আপিল জানিয়েছিল। কিন্তু সেই মামলা দিনের পর দিন শুনানি না হয়ে পড়ে রয়েছে। তালিকাভুক্ত হওয়ার সত্ত্বেও সেই মামলার শুনানি হচ্ছে না। এদিন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ইডির তরফে বা আইনজীবী প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। দৃষ্টি আকর্ষণ করে জানান, সিঙ্গেল বেঞ্চে আগামী 12ই ফেব্রুয়ারি এই সিঙ্গেল বেঞ্চে নির্দেশ দিয়েছিল এই ঘটনা তদন্ত করতে, তার প্রাথমিক রিপোর্ট দেওয়ার কথা। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যদি দ্রুত মামলাটি শুনানি করে তাহলে সুবিধা হয়, কারণ এই মামলার তদন্ত তারপরে আর এগোয়নি, সেইভাবেই তদন্ত থমকে রয়েছে। তাদের সিবিআইয়ের বক্তব্য ছিল যে রাজ্য পুলিশের সাথে তারা এর আগে বিভিন্ন মামলার ক্ষেত্রে যৌথ বা একাধিক বার যৌথ তদন্তে তারা রাজ্য পুলিশের অসহযোগিতা পেয়েছে। রাজ্য পুলিশ তাদেরকে কখনো নথি তাদের যে নথি প্রয়োজন সেই নথি দেয়নি, কখনো বা তাদের প্রকৃত তথ্য চেপে রাখার চেষ্টা করা হয়েছে। এই ক্ষেত্রেও সেই ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন ইডি এবং সিবিআই আধিকারিকরা। তারা আশঙ্কা করছে যে প্রকৃত সত্যকে চাপার চেষ্টা করা হতে পারে, প্রকৃত তথ্য সামনে না আসতে পারে। তার জন্যে রাজ্য পুলিশের সাথে যে যৌথ তদন্তের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্ত দিয়েছিলেন, সেই নির্দেশকে খারিজ করা হোক এবং শুধুমাত্র সিবিআইকেই তদন্তভার দেওয়া হোক। আমরা জানি যে রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত শাহজাহান শেখকে ধরার জন্যে তার বাড়ি সন্দেশখালিতে গিয়েছিল সিবিআই ইডি আধিকারিকরা, কিন্তু তার বাড়িতে যাওয়ার পথেই সাংঘাতিকভাবে আক্রান্ত হন ইডি আধিকারিকরা, তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং তিনজন ইডি আধিকারিককে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি হতে হয়। হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসার পরে তারা সুস্থ হন, কিন্তু শাহজাহান শেখকে এখনও ধরা যায়নি। ইডি আধিকারিকরা এই ঘটনায় আক্রান্ত হলেও উল্টে ইডি আধিকারিকদের বিরুদ্ধেই রাজ্যের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছিল। ইডির আধিকারিকরা জানতেও পারেননি যে কেন তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তার জন্য তারা কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে মামলা দায়ের করে। সেখানে মামলা দায়ের করে জানতে চায় যে তাদের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ এবং কটা এফআইআর দায়ের হয়েছে। ইডির রাজ্য পুলিশের তরফে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে যেটা জানানো হয়েছিল যে তাদের বিরুদ্ধে দুটো এফআইআর দায়ের হয়েছিল এবং কিন্তু সেই এফআইআরের ডিটেল তথ্য ইডি তারা হাতে পায়নি, তার জন্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। শেষ পর্যন্ত বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্য পুলিশ এবং সিবিআইকে যৌথভাবে তদন্ত করার নির্দেশ দিয়েছিল যে ন্যাজাট থানায় ইডি আধিকারিকদের বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছিল, এক্স্যাক্ট কোন সময় এবং কি জন্যে এই এফআইআর দায়ের করা হয়েছিল তা খতিয়ে দেখবে এই যৌথ টিম। কিন্তু সিবিআই এর তরফ এবং রাজ্য পুলিশের একজন আইপিএস অফিসার থাকবেন, সঙ্গে সিবিআই এর উচ্চ আধিকারিকরা এই তদন্তের দায়িত্ব নেবেন। কিন্তু এবং বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই এর ডিরেক্টরকে নির্দেশ দিয়েছিলেন যে তাদের কোনো আধিকারিকের নাম যেন আদালতকে জানানো হয়, কিন্তু সিবিআই এর তরফে সিঙ্গেল বেঞ্চে কোনো আধিকারিকের নাম জানানো হয়নি। কারণ তাদের বক্তব্য ছিল যে এই যৌথ তদন্তে তাদের ভরসা নেই। shahjahan sheikh রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত। এই ঘটনায় যদি সুষ্ঠু এবং সত্য সামনে, প্রকৃত সত্য সামনে নিয়ে আসতে হয় তাহলে নিরপেক্ষ তদন্ত দরকার। রাজ্য পুলিশের সাথে যদি সিবিআই যৌথভাবে তদন্ত করে তাহলে প্রকৃত সত্য সামনে আসবে না। প্রকৃত তথ্য সামনে আনতে গেলে শুধুমাত্র সিবিআইকেই এই তদন্তভার দেওয়া উচিত, কারণ shahjahan sheikh এই রেশন দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তাকে জেরা করে শেখ শাহজাহানের নাম উঠে এসেছিল। যদিও ইডি এখনও শেখ শাহজাহানকে ধরতে পারেনি, তাকে একাধিকবার সমন পাঠানো হয়েছে, তার বাড়িতে তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করা হয়েছে, কিন্তু শেখ শাহজাহানকে এখনও ধরতে পারেনি সিবিআই আধিকারিকরা। আপাতত এই মামলা প্রধান বিচারপতি আজকে আশ্বাস দিয়েছেন, আগামীকাল তিনি এই মামলার শুনানি করবেন, শুনানি করার চেষ্টা করবেন, এই আশ্বাস দিয়েছেন ইডির আইনজীবীকে।
আবারও সন্দেশখালিতে ইডি আধিকারিকদের আক্রান্ত হবার ঘটনায় দায়ের হওয়া মামলা দ্রুত শুনানির আর্জি জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সন্দেশখালির ঘটনার কথা। জানুয়ারি মাসের 5 তারিখ শেখ শাহজাহান তার বাড়িতে গিয়েছিলেন ইডির আধিকারিকরা এবং সেখানে গিয়েই কিন্তু তারা আক্রান্ত হয়েছিলেন। এখনো পর্যন্ত শেখ শাহজাহান কোথায় তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ কোথায় সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, কেন তাকে ধরা যাচ্ছে না? একদিকে যেমন সেই প্রশ্ন বারবার করে উঠে আসছে, তেমনি অন্যদিকে সন্দেশখালিতে ইডি আধিকারিকদের আক্রান্ত হবার যে ঘটনা, সেই আক্রান্ত হবার ঘটনায় দায়ের হওয়া মামলার দ্রুত শুনানির আর্জি জানালো ইডি। বৃহস্পতিবার হতে পারে এই মামলার শুনানি, জানিয়েছেন প্রধান বিচারপতি। সন্দেশখালিতে শাহজাহান শেখের বাড়িতে যাবার পথে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। সেই ঘটনায় সিঙ্গেল বেঞ্চ, সিবিআই এবং রাজ্য পুলিশকে নিয়ে সিট গঠন করে যৌথভাবে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। পরবর্তী আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।